আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন আমাদের রব আল্লাহ সত্যিকারের ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসেন আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পড়ে দেখবেন সেও আপনার পাশ থেকে সরে যাচ্ছে এমন হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিং ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগড়ি দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার বলেন কয় প্রকার আমার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা কয় প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা নিঃস্বার্থ কোনো স্বার্থ নাই হবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গন্ডগোল লেগে যাচ্ছে যদিও সে হালাল তাই না এমন হয় না অনেক সময় আমি তো দিন বলেছি দিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ বলে আয়ালামী না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাহ পাকে আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন গজবে ধ্বংস করে দিয়েছেন এই যে আল্লাহ পাক আমাদেরকে محبت করেন ভালোবাসেন তার প্রমাণে দেখুন আল্লাহ চান যে আমরা যেন ফিরে আসি আল্লাহ বলছেন সারা দুনিয়ার সমান গুনাহও যদি সে করে ফেলে আসমানের সমানও গুনাহ করে ফেলে খালি তওবা করে ফিরে আল্লাহকে বলবে আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতূমিরা আল্লাহ পাক বলেন خالص তওবা করলে গুনাহ তো মাফ করে দিব দিবই আগের গুনাহগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দেব ভালোবাসা না আল্লাহ সৃষ্টি করেছেন আমাদেরকে বাংলাদেশ কোরআন পড়লেন সুরা ফাতহ পড়ুন সদের মধ্যে দেখবেন আল্লাহ বলছেন ফালাক তু বিয়ে মা মানে আয় আল্লাহ চু ফালাক তু বিয়ে মানে তুমি ইবলিস কেন তাকে সেজদা করলে না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছে আল্লাহ পাকের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে যাব না এর হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার তাহবিল করার দরকার নাই কোরআনে আসছে যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগোল পাকায় ফেলে এবং বিভ্রান্ত হয়ে এদিকে যাওয়ার দরকার নেই এখানে বোঝানো হচ্ছে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি জগৎটাই তো আল্লাহর মহব্বতের বই প্রকাশ সবকিছু এত নিপুণ ভাবে চলতেছে এটা মহব্বতের বই প্রকাশ না আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা ঠিকই আছে কি তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না যারা একটা নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টায় যাবে যে এত ভাবে কিভাবে আল্লা রা এই মহাবিশ্ব সৃষ্টি এদিক ওদিক হলে পুরো বিশ্ব কায়না ধ্বংস হয়ে যায় এটাকে পাকের মহাব্বতের পরিপ্রকাশ না আল্লাহাক বরং বলেছেন পুরো সৃষ্টি আহা আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত এমনকি আল্লাপাক আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রোহন করো এর হামু ফিল হেমুক উমান তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ সবার উপর দয়া করো রহম করো করো এটা কি হবে তাহলে আল্লাহ যিনি আছেন তোমাদের রহম আমরা সেই মহান সত্তার ভালোবাসার থেকে বের হয়ে আরাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করছি আসলে এটা ভালোবাসা না যৌনতা এর দিকে যাওয়ার জন্য এইসব করছি পাক আমাদেরকে মাফ করে জন্য হেদায়ত দান করে আল্লাহবাক কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে আজকের আছে সব দেখেন আল্লাহ রব্বুর আলমিন আদম আলী ইসলামকে সৃষ্টি করেছেন করে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন নাম মানে হলো এলেন নাম মানে কি ভালো নাবাসলে বাসলে আল্লাহ কাউকে সবচেয়ে সেরা কিছু দান করেন সুরা তিন আল্লাহ কি বলেছেন তিন ইউনিটুন এগুলো শপথ করে মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ কাঠামো আল্লাহবাক দিয়েছে দেন নাই কাউকে যদি মহব্বত না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরাটা কি দিতে পারবেন আল্লাহবাক আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন এবং আল্লাহ চান আমরাও যেন তাকে মোহব্বত করি তাকে ভালোবাসি এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্য ভালোবাসবো কাউকে ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণা করি মহব্বত আল্লাহর জন্য ঘৃণা কার জন্যে আল্লাহর জন্য আল্লাহপাক সমস্ত এলেন শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার বই প্রকাশ না নু ইসালামের কম দীর্ঘদিন আল্লাহর কথা শোনে না আল্লাহ পাক সবর করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে আজাব দিয়েছেন এই যে আল্লাহ পাক সুযোগ দেন সময় দেন এটাকে আল্লাহ পাকের ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা কমের ক্ষেত্রে হয়েছে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে যে আসলে আল্লাপাক যে আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করেন তার সবচেয়ে বড় নিদর্শন কি জানেন আমাদের কাছে আল্লাহ আল কোরআনের মতো খিতাব নাসিল করেছেন আর আমাদেরকে আল্লাপাক নবী মুহাম্মদ সাল্লাহু আলী উম্মত বানিয়েছে আল্লাপাক যে নবী মুহাম্মদ সাল্লাহু আলী সাল্লামকে এই দুনিয়াতে পাঠিয়েছেন না এটাই সবচেয়ে বড় মহব্বত সবচেয়ে বড় কারণ তার শূন্যতে এমন কিছু নাই যেটা আপনি খুঁজে পাবেন না আর তিনি আমাদেরকে যে মহব্বত করতেন মোহাম্মদ করতেন তিনি আমাদেরকে বলতেন যে আমরা তার ভাই ভাই কি কি মানে মায়ের পেটে ভাই এটা বোঝানো হয় না একটা হাদিসে তিনি বলেছেন আমি তো পিতৃতুল্য তার মানে কি সত্যি বাবা সন্তানের সম্পর্ক উহানি পিতা তিনি কি ইমাম নাম তিনি ইমাম তিনি নেতা তিনি আমাদের শিক্ষক তিনি নবী তিনি আমাদেরকে যে মহব্বত করতেন তিনি একদিন বলতেন বলছিলেন সাহাবিদের সামনে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবিরা বলছেন ইয়া রসল আমরা কি আপনার ভাই না তখন নবীজি বলছেন না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমাকে না দেখেই আমার প্রতি ইমান নিয়ে আসে প্রত্যেক নবীকে আল্লাপাক একটা দোয়া করার চান্স দিয়েছে কয়টা ভাই এমন একটা দোয়া যেটা করলে আল্লাপা কবুল করবেনই করবেন করলে আল্লাপা কি করবেন অবশ্যই কবুল করবো নবী সালাম বলছেন যে সমস্ত নবী এই দোয়াটা পৃথিবীতে করে ফেলেছে আমি এই দোয়াটাকে মুলতবি রেখেছি যে কাল কেয়ামতের মাঠে আমি আমার উন্মতের জন্য সুপারিশ করবো এবং নবী সালাম সুপারিশে বহু কবির গোনাগার মুসলমান যারা জাহান্নামের নামের ফয়সলা হয়ে গেছে তাদেরকে আল্লাহ কিছুটা শাস্তি ভোগ করলে হলেও আবার জান্নাতে নিয়ে আসবেন তিনি আমাদেরকে মহব্বত করেন না করতেন না চিন্তা করে তাহলে আমরা তার দিনকে কি মহব্বত করলাম আমরা তার হুকুম বিধিবিধান বিধি কি মহব্বত করলাম চিন্তা করেন একটা আমি যে স্পষ্ট করে বলছেন এটা আমাদের জন্য একটা কষ্টি পাথর এটা একটা কি কষ্টি পাথর তিনি বলছেন তোমাদের মধ্যে কেউ মুমিন হইতে পারবে না কি হইতে পারবে না মানে প্রকৃত মুমিন হইতেই পারবা না তোমরা এ আমার অম্মত তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হইতেই পারবা না যতক্ষণ না

এমনকি সমস্ত মানব জাতি থেকে বেশি প্রিয় না হচ্ছে আমরা যারা আগামীকালকে নবী প্রিয় বেশি না আমাদের দুনিয়ার স্বার্থ বেশি যারা এগুলো করবে তাদের কাছে কি নবী তাহলে তারা করতে পারতো না যদি নবী আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় না হয় আমরা মুমিন হতে পারছি না আর যাদের কাছে নবী প্রিয় তারা কখনো এমন হারাম কাজে যেতে পারবে না যারা যাচ্ছে তারা কখনোই নবীকে ভালোবাসেন কশ্চিনকালেও শুনেন উমর রাদিয়াল্লাহু আনুর নাম শুনেন নাই ওন অনেক কথা ভাই অনেক কথা কোনটা রেখে কোনটা বলে উমর রাদিয়াল্লাহু আনো একদিন এসে বলেন খলিফাতু খলিফাতুল মুসলিমিন মুসলিমদের খলিফা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 জন সাহাবীর একজন জান্নাতের সার্টিফিকেট পেছেন পৃথিবীতে কয়জন সাহাবী একটা আড়িসে একসাথে 10 জন ওই 10 অন্যতম একজন যিনি এমন শাসন ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করেছিলেন যার মতো মিসাল এখন পর্যন্ত পৃথিবীতে আর দেখা যায় নাই একটা হারিসে আসছে যে রাস্তা দিয়ে ওমর হাঁটে ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না কি বুঝলেন শয়তান যদি দেখে ওই যে ওমর ও আর ওই ওই রাস্তা দিয়ে এই হচ্ছে ওমর আমার পরে কোনো নবী নাই রবিজি বলছেন আমার পরে কোনো নবী রবি আমার পরে কোনো নবী নাই যদি হতো তাহলে ওমর হতো যদি হতো তাহলে ওমর হতো অন্য একটা হারিসে আসছে আমার পরে কোনো নবী নাই তবে তুমি আমার এটা অন্য সাহাবি সম্পর্কে আলিব নাবি তালিব সম্পর্কে তুমি আমার জীবনে তেমন মুসার জীবনে হারুন ছিল যেমন এটা হচ্ছে আলিব নাবি এখানে কথা হচ্ছে উমর রাজি আল্লাহ আনহুর মতো মানুষ নবীর কাছে এসে বলছেন সাল্লি ইসলাম ইয়া রসল্লাহ আল্লাহর কসম করে বলছে আমি আপনাকে অনেক মহব্বত করি ইনসি আমার নফসের চেয়ে বেশি মানে আমি আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করি কথা বুঝতে পারতাম কি মানে আমি আপনাকে অনেক মহব্বত করি ইয়া রসল্লাহ সব কিছু থেকে বেশি মহোগ করি কিন্তু আমার নিজের জানার চেয়ে বেশি নবিসাল্লাহ খয়াসলাম বলছে লেয়াহমান এখনো মুমিন হওনি হমা তাকে বলছেন তাকে বলছেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন মানুষকে আমার এখনো হওনি তখন নবিসাল্লাহ আলাইসাল্লামকে তিনি একটু করে আবার বলছেন ইয়ে আরাসাল্লাল্লাহ এখন দ্য হ্যাপ বাই লে ইয়া মিঙ্কুল নিশাই এখন থেকে আপনি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় কিছু থেকে এমন কি আমার নবসের থেকেও বেশি প্রিয় তখন নবীজি বলছেন হ্যাঁ এখন ওমর এখন তুমি মমিন এখন তাহলে যারা আমরা নবীর সুন্নতের খেলাফ এইসব অপসংস্কৃতি নোংরামি জেনা ব্যবচার কনসার্ট নাটক সিনেমা পরকিয়া এইসব তথাকথিত ভালোবাসা দিবস এই জেনা দিবসগুলো পালন করছি আমরা কি আসলেই নবীকে ভালোবাসি আমরা কি সত্যি আল্লাহকে ভালোবাসি আল্লাহকে আমাদেরকে বোঝার তৌফিক দান করেন জাহিলিয়ার থেকে ফিরে আসার তৌফিক থাকবে এরকম প্রচুর ঘটনা ভালোবাসা তো এগুলোর নাম ভালোবাসা কাকে বলে জানেন সাহাবিরা বাসায় যেতেন আবার দৌড় দিয়ে আসতেন নবী সালামের চেহারাটা একটু দেখার জন্য এটা না ভালোবাসা আপনারা যদি ওমরা করতে চান হজ করতে চান দেখবেন বারবার আপনার নবী রাজায় গিয়ে সালাম দিতে মন চাইবে যে আরেকবার দেখা করে আসি আরেকটু দেখা করে আসি আরেকবার সালাম দিয়ে আসি ভালোবাসা কোন স্বার্থ আছে এখানে নবী সাল্লাহ আলী কি আমাদের কাছে কোনো স্বার্থ দাবি করেছেন আল্লাহ করেছেন এগুলো ভালোবাসা এই ভালোবাসা হলো প্রকৃত ভালোবাসা আর এগুলো যেটা চলছে এটা হচ্ছে যৌনতা এগুলো কি চলছে যৌনতা ভালোবাসার নাম দিয়েছে এখন যৌনতা এগুলো ভালোবাসা না এগুলো পাশবিকতা প্রবৃত্তির প্রবৃত্তির দাসত্ব প্রবৃত্তি মানে মন যা চায় তাই করতে যাচ্ছে আপনার মন চাইছে একটা মেয়ের সাথে রাত কাটাবেন এটাকে আপনি ভালোবাসা নাম দিলেন কিন্তু এটা হচ্ছে ভালোবাসা না এটা কি প্রবৃত্তি পশুত্ব দাসত্ব প্রসুত্তের দাসত্ব করছেন আল্লাহ পাকে আমাদেরকে কথাগুলো বোঝার তো অভিজ্ঞতা এরকম সাহাবিরা কত ত্যাগ করেছেন আল্লাহর আদি আল্লাহ হুয়াইন নাম শোনেন না অনেকেই নবিসাল্লাহ আনু হাসাল্লাম মুহু যুদ্ধের দিন সংগঠন একটা অবস্থায় ছিলেন আল্লাহ আদী আল্লাহ রয়াইন হুম একা নবিসাল্লাহ আনুসাল্লামকে ঠাল ঠাল হিসেবে পিঠ পেতে আছেন উনার দিকে কোনো তীর যেন আসতে না পান শেষে দেখা গেল তার গায়ের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটা তরোয়ারের আঘাত আছে তীরের তীরের খোঁচা আছে বর্ষার খোঁচা আছে এই অবস্থায় তিনি নবীকে কাঁধের মধ্যে নিয়ে বহুত পাহাড়ে উঠেছেন নবীকে সেফ করার জন্য ভালোবাসা এটা কি কোন স্বার্থে কিসের স্বার্থে দুনিয়ার স্বার্থে জান্নাতের স্বার্থে একজন সাহাবি বাড়ি নির্মাণ করেছেন তো নবী সালাম দেখে একটু খালি মানে হয় না তুমি কে কার বাড়ি এটা বললেন আচ্ছা অমুক সাহাবির বাড়ি নবীজি একটু রূপ করলেন পছন্দ করলেন কিছু মুখে বলেন নাই মুখে কিছু বলেন নাই খালি একটু অসন্তুষ্ট হয়েছেন এক্সপ্রেশন দেখতে পাওয়া যাচ্ছে তখন ওই সাহাবিকে জানানো হলো তোমার বাসার সামন দিয়ে তো আল্লাহ নবী সেদিন হেঁটে গেলেন তারপর তারপরে আমার বাসা দেখে তোমার বাসা তোমার বাসা দেখে আল্লাহ নবী সাল্লি ফেসাল্লাম অসন্তুষ্টি প্রকাশ করেছিলেন মুখে কিছু বলেন নাই এক্সপ্রেশন ছিল অসন্তুষ্টি তিন দিনের মধ্যে সেই বাড়ি ভেঙে ঘুরিয়ে দিয়েছে যে বাসা দেখে আল্লাহ নবী সন্তুষ্ট হয় না আমি বাসা রাখবোই না ভালোবাসা কিসের জন্য কার জন্য কার স্বার্থে বলেন আল্লাহর জন্য জান্নাতের জন্য আল্লাহর স্বার্থে আল্লাহর জন্য কতগুলো বলে শেষ করবো আপনাদের সা'দ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু করে তিন লিখে পড়ছেন করছেন করছেন আল্লাহ নবী বলেন ইয়া সা'দ হে সা'দ তীক্ষরো তোমার জন্য আমার পিতা-মাতা কুরবান হবে সাত আশপাশে 9 জন ছিল তার মধ্যে একজন একজন করে শহীদ হতে হতে শেষে 2 জন বেঁচে থাকলো সা'দ বিন আবি ওয়াক্কাস তা আল্লাহ বিন উবাইদুল রাদিয়াল্লাহ তারা কেন করেছেন ভালোবাসার জন্য ভালোবাসায় এগলের নাম কতগুলো বললে শেষ করব আপনাদের বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসেন ইসলাম কবুল করতে ইসলাম কবুল করতে এসে হাতের মধ্যে কিছু বালা আংটি থাকে না এগুলো ছিল এগুলো খুলে ফেলে দিয়েছেন নবী সাল খুলে ফেলে দিয়েছে তো একটা খুব দামি সোনার আংটি ছিল ফেলে দেওয়ার পরে অনেকে বলছে তুমি তো এখন মুসলিম হয়েছ ইসলাম কবুল করেছো তো আচ্ছা ঠিক আছে ওইটা না হয় নবীজি পড়তে নিষেধ করেছেন তুমি ওইটা নিয়ে বিক্রি করে দাও বিক্রি করে না হয় ওই টাকা অন্য কিছু করো কখনো না আমার হাত থেকে আল্লাহ নবী খুলে একটা জিনিস ফেলে দিয়েছেন আমি সেটা আবার নিতে যাবো হিসেব জন্য এগুলা আপনি ভালোবাসা মহাব্বত আল্লাহ পাক কোরআনে বলছেন কুল আপনি হে নবী আপনি বলে দিন ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ তোমরা যদি আল্লাহকে মহাব্বত করেই থাকো আল্লাহকে সত্যিকার অর্থে ভালোবাসেই থাকো ভালোবাসা দাবি করেই থাকো ফাত্তাবিউনি তাহলে নবীর আনুগত্য করো ইহবিবকুমুল্লাহ তখন আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম তোমাদের সব গুনাহ আল্লাহ maaf করে দিবেন আল্লাহু গফুর রহিম এই হলো ভালোবাসা ভালোবাসা মানে কি ভালোবাসা মানে হচ্ছে আমি নবী আল্লাহ এবং তার আসলে কথা শুনবো এবং আনুগত্য করব শুনবো এবং এর নাম ভালোবাসা শুনবো আনুগত্য করবো তাহলে আমরা কি শুনবো কি আনুগত্য করবো আমাদেরকে প্রথমে কোরআন করতে হবে কোরআনের অনুবাদ জানতে হবে কোরআন অনুযায়ী জীবন করতে হবে পাঁচ নামাজ পড়বো ইনশাল্লাহ হালাল খাবো জাকাত দিব রমজানের শ্রম রাখবো নবী শুননা অনুযায়ী জীবনযাপন করবো এবং সুন্না বিরোধী কোরআন বিরোধী ইসলাম বিরোধী কোনো কাজে আমি লিপ্ত হব এই তো ভালোবাসা এই ভালোবাসা যদি বই প্রকাশ ঘটাতে আমরা ব্যর্থ হই নিজেও ধ্বংস হব পরিবারও ধ্বংস হবে আমাদের পরের প্রজন্মও ধ্বংস হবে সমাজও ধ্বংস হয়ে যাবে